দেখি আপনার এবি পজিটিভ হয়ে গেছে। এরপরে ডোনার চলে গেছে, আমি তখনও ভাত খাইনি। এরপরে রুগীর মেয়ে আমারে একটা আসি আমার শরীরে আঞ্জা করে ধরি, আমার বলে যে বাবা কষ্ট করে আরেকটা দেখো। পরে আমি সোনাগাজী ডাক বাংলার জাহিদ ভাই ওনাকে কল দিছি, ওনার রক্তের গ্রুপ এবি নেগেটিভ। আমি বললাম যে ভাইয়া আপনার তো এবি নেগেটিভ, আপনি রক্ত কখন দিবেন? উনি বলে যে ভাইয়া আমি তো রক্ত দিয়ে ফেলছি আজ থেকে 15 দিন আগে, তবে আমার একটা ডোনার আছে, আমি কথা বলে দেখি। ডোনারটা কোথায়? আপনার সোনাগাজী সীতাকুণ্ড বাড়ি। পরে সীতাকুণ্ড থেকে উনি বলে যে ঢাকা চলে গেছে, ওনার পড়ালেখা, উনি ঢাকা থেকে একটা 15 মিনিটে উঠবে গাড়িতে। এরপরে আমি বিস্তারিতগুলো আর রুগীর লোকরে বলি, রুগীর লোকরে বলি আর এরপর বলে যে আচ্ছা সমস্যা না, আপনারা নিয়ে আসেন, 9টা 9:30 যা হয় নিয়ে আসেন। এরপরে আমি রুগীর লোক ডোনার আসে, আসার পরে ওনারা আমরা সদরের উপরে দোতলা যাইতে চাই, ওনারা আমাদেরকে হিমোগ্লোবিন রিপোর্টটা দেনা, দেনা কেন? এটা হলো অক্টোবরের 23শে নভেম্বরের ভুয়া রিপোর্ট 9.7, এই জিনিসটা ভুয়া।
আচ্ছা, আপনাদের উপর হামলা হয়েছে কেন এটা বলেন?
হামলা হয়েছে আমার রাতের 12:30 বাজে, আপনার রুগীর হাজবেন্ডে মেয়ের জামাই আমারে বলে, আমার মা মাসি যা আছে সব গালিগালাজ, গালিগালাজ করে, তুই ওটা আমি দান্দা, আমি বলে তাদের কাছে 2 লাখ টাকা চাইছি, আমরা বলে দান্দাবাজ, তোকে কোবাই মারিছিলাম, তোকে সংগঠনটাকে আমি দেখি নুম, মানে ওনাদের মুখে যা আসছে তা।
কেন?
তাহলে এখানে আমরা সকালে আসছি, আমাদের রফিক ভাই এমকে ব্লাড ফাউন্ডেশনের সভাপতি আমাদের রফিক ভাই সকালে আসার পরে এরা আমাদেরকে সবাই মানুষ নিয়ে আসে 15-20 জন, সবাই মারাইছে। আর স্বেচ্ছাসেবীদের আমাদের বিরিঞ্চি, এই বিরিঞ্চি আমাদের এমপি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের স্বপন মিয়াজি মেয়র সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা সবাই কাজ করি কি মানুষের মার খাওয়ার জন্য? কেউ যদি বলতে পারে আমরা কারো থেকে 10 টাকা নিছি, নাইকোট টানবো, যেটা সাজা দেয় এটা মাথা পেতে নেবো। তাহলে এইভাবে নির্মম অত্যাচার কারণ কি? আমাদের সব স্বেচ্ছাসেবী ভাই সবাইকে মারা হয়েছে, এটার কারণ কি? আমরা এটা জানতে চাই। কে অপরাধ? আপনি এখানে অনেক রুগীর লোক আছে, অনেক অ্যাম্বুলেন্স ড্রাইভার আছে, ওনাদেরকে জিজ্ঞেস করেন। যদি ওনারা বলে যে আমরা টাকা নিছি, আমরা মাথা পেতে নেবো, যেটা সাজা দিবেন আপনারা।
আর থানায় অভিযোগ করেছেন এ ব্যাপারে?
পুলিশ ঘটনাস্থলে এসেছে, আমি এখানে দেখতে পাচ্ছি যে তাদের আরো বেশ কিছু
আপনারা কতজন আহত হয়েছেন এখন পর্যন্ত?
আমাদের তিনজনকে মারছে। হ্যাঁ, ওনারা বেড যে একটা চিনি না, সব বিরঞ্চি থেকে আসছে, বিরঞ্চির এখান থেকে আসছে।
দাবি কি থাকবে যদি একটু বলেন সংক্ষেপে?
আমার কথা হচ্ছে আমাদের সুস্থ এটার বিচার চাই। ছেলেগুলার রুগীর লোকে ছেলে এগুলারও ডাকিয়ে আসছে, একটা মহিলা এটা। আমার কথা হচ্ছে মহিলাটারে বলেন ছেলেগুলা নিয়ে আসার কবা বলে যে বারে আয় আজকে এক একটারে কোবামু। তাহলে এগুলোর কারণ কি? আমরা এটা সুস্থ বিচার চাই এমপি মহোদয় আর এমপি মেয়রের কাছে।
এই হামলায় হাসপাতাল কর্তৃপক্ষের কোনো ভূমিকা ছিল কিনা?
না, না, ওনাদের কোনো দোষ নাই। এখানে যা কিছু করছে রুগীর লোকেরা করছে। আর হসপিটালের লোক মামুন ভাই উনি নিজে রিকোয়েস্টটা দিছে, উনি জানে আমরা কেমন মানুষ, প্রয়োজনে ওনাকে জিজ্ঞেস করেন।
আপনাদেরকে উদ্ধার করতে আর পার্শ্ববর্তী কোনো লোক আসছে কি?
না, না, উদ্ধার করতে আসে নাই। মারার পরে আমাদের রফিক ভাই এরা বড় ভাই আসছে, আসি আমাদেরকে উদ্ধার করছে। এরপরে আপনার পুলিশ আসছে লাস্টে, ওনারা আসার পরে ছেলে সবগুলো বাকি, ছেলেরা সবগুলো এখান থেকে পলাই গেছে। এরপরে উনি বলে যে তোরা টাকা চাইছ, টাকা দে, আমরা রক্ত নিব না, আমাদের অন্য ব্যাকআপ আছে। এগুলোর পরে মারা শুরু করছে।
দর্শক, আমরা আরেকজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব।
কেন হবে এখানে? জি।
এখানে আপনার আমার ছেলেকে রক্ত কুমিল্লা দিয়ে দিয়েছে, ফেনী থেকে যায় কুমিল্লা দিয়ে আসছে। কুমিল্লা দেওয়ার পরে একটা টাকা নেয় নাই, একটা চা খায় নাই, এক গাড়ি ভাড়া নিজের পয়সা থেকে দিছে।
দর্শক, এখানে আমরা যেটি দেখতে পাচ্ছি যে অভিযুক্ত ছিলেন তাকে কিন্তু পুলিশে হাজতে নিয়ে যাচ্ছেন এবং
এক মিনিট, কথাটা শুনেন তারপরে।
আমরা দেখতে পাচ্ছি পুলিশ এখানে কাজ করছে।
দর্শক, আমরা যেটি দেখতে পাচ্ছি ঘটনার পরপরই আসলে ফেনী মডেল থানা থেকে এখানে পুলিশ এসেছে এবং যারা অভিযুক্ত রয়েছে তাদেরকে আটক করা হয়েছে। এবং এই যে ঘটনাটি হচ্ছে আসলে স্বেচ্ছাসেবী রক্তদাতা, আমরা এখানে আরেকজনের সাথে এই যে স্বেচ্ছাসেবী সংগঠন ছিল তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। এখানে একটা হট্টগোল তৈরি হয়েছে, দেখতে পাচ্ছেন। বলেন, বলেন, আমি ধরছি, বলেন।
আসসালামু আলাইকুম আমার প্রিয় দেশবাসী এবং আমার ফেনী জেলার মানুষের, আপনারা জানেন আজকে প্রায় বিগত 11 বছর ধরে আমি এই স্বেচ্ছাসেবী লাইনে করোনাকালীন মুহূর্ত আমি সারা বাংলাদেশ ব্যাপী ব্লাড ডোনেট নিয়ে কাজ করেছি। তো আসলে আজকে 11 বছরে আজকে যে অভিজ্ঞতা হলো আসলে অনেক বেশি কষ্ট লাগছে, কারণ স্বেচ্ছাসেবীরা মানবিক কাজ করে একটু ভালোবাসা পাওয়ার জন্য মানুষ থেকে, তারা নিজের শ্রম সব কিছু ত্যাগ তিতিক্ষা করে তারা একটা মানুষের, একটা রুগীকে বাঁচানোর জন্য তারা সর্বাত্মক সহযোগিতা করে। এখন আজকে যে ঘটনাটা ঘটেছে, গতকাল একটা এবি নেগেটিভ ব্লাডের জন্য আমার যে স্বেচ্ছাসেবী ভাইরা রয়েছে তারা পাগলের মতো হয়ে গেছে। গতকাল 2টা থেকে রাতে 10টা পর্যন্ত তারা এই ব্লাড ম্যানেজ করতে ঢাকা থেকে ডোনার আনছে, ডোনার পরে ডোনারের ভাড়া পর্যন্ত দিছে আমার স্বেচ্ছাসেবী টিমেরা। সবচেয়ে বেশি কষ্ট লাগছে রুগী যে এবি নেগেটিভ যে রুগীর লোক, সে সামান্য কথাবার্তা, সে রাত্রিবেলায় আমার যে স্বেচ্ছাসেবী আমাদের যে সাইডের সাথে কথাবার্তা বাকবিতণ্ডা হয়ে তাকে তার মায়েরে গালি দিছে এবং কি অনেক ধরনের বাজে মন্তব্য করছে। তো একটা পর্যায়ে আমাদের যারা আমাদের স্বেচ্ছাসেবীরা রয়েছে ফেনী জেলার মধ্যে, তারা আমরা ওনার কাছে আসছি ওনার সাথে একটু কথা বলার জন্য। কিন্তু মানে সবচেয়ে বড় বিষয়, অদ্ভুত বিষয় মনে হচ্ছে আমার কাছে, কারণ আজকে যে এভাবে এই সদর হসপিটালের যেখানে আমরা করোনাকালীন মুহূর্ত থেকে শুরু করে আজকে প্রায় 11 বছর ব্লাড ডোনেট করে আসছি, কিন্তু আজকে এই 11 বছরের মধ্যে আজকে আমার যে অভিজ্ঞতা হয়েছে, এই যে সদর হসপিটালে আমরা মানুষের জীবন বাঁচানোর জন্য আমরা ব্লাড ডোনেট করতে আসি, সেই সদর হসপিটালের মুখে আজকে আমার স্বেচ্ছাসেবী সাইদ, এমকে ব্লাড ফাউন্ডেশনের শাহিন আলম, বিভিন্ন এলাকার রুগীর লোকের যে লোকগুলা তারা এলোপাতাড়ি এদেরকে মারধর করে। আসলে এটা আসলে কি বলবো জানি না।
এরা কি রুগী না সন্ত্রাসী?
ওই রুগীর লোকে আনছে, যে রুগীর লোক এবি নেগেটিভ ব্লাড সারাদিন, গতকালকে সারাদিন খুঁজছে। কারণ ভাই এবি নেগেটিভ ব্লাড তো সাধারণ ব্লাড না, এটা হচ্ছে খুবই রেয়ার ব্লাড। কারণ পজিটিভ ব্লাড হলে যে কোনো মুহূর্তে ম্যানেজ করা যায়, কিন্তু এবি নেগেটিভের জন্য অলরেডি ঢাকা থেকে ডোনার আনাইছি আমরা, আনানোর পরে রুগীর ওই ডোনারের ভাড়া পর্যন্ত আমরা দিছি। একটা পর্যায়ে উনি গালিগালাজ করতেছে বেশি ভাবে, যাক একটা পর্যায়ে উনি ওই রুগীর লোক মহিলা বাইরে থেকে কিছু পোলাপাইন আনিয়ে আমাদের যে শাহিন আলম আরও যারা যারা রয়েছে সাইদের গায়ের উপর হাত তুলেছে এবং কি খুবই মর্মান্তিকভাবে তাদেরকে মারধর করছে। তো আমি মাননীয় এমপি মহোদয় এবং কি ডিসি মহোদয় যারা রয়েছেন গণ্যমান্য ব্যক্তিবর্গ ফেনী জেলার মধ্যে যারা প্রশাসনিক কর্মকর্তা রয়েছেন, তাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আমি একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে এবং কি একজন স্বেচ্ছাসেবী লিডার হিসেবে আপনাদের সকলের প্রতি আহ্বান জানাচ্ছি।
সংক্ষেপে যদি বলেন, আপনারা কোন সংগঠনে আছেন এবং কতজন আহত হয়েছে?
আমাদের আহত হয়েছে মূলত আপনার ওই যে এমকে ব্লাড ফাউন্ডেশনের চারজন আহত হয়েছে এবং কি তারা অলরেডি একজনের হাঁটুতেও ব্যথা পাইছে।
যারা ছিল আসলে হামলা করেছে তাদের বয়স কেমন হবে?
বয়স আপনার স্বাভাবিক স্বেচ্ছাসেবী কাজ তো, একজনের বয়স মেবি আপনার 28 বছর হবে, আরেকজনের হবে 23 বছর।
যারা হামলা করেছে তাদের
ও আচ্ছা, যারা হামলা করেছে তারা 25 প্লাস হবে, 25 প্লাস।
হামলা করেছে?
হামলা বলতেছে তারা এখানে আমরা তো, আমি তাদেরকে অনেকবার বলছি, ভাই শুনেন, আমার কথা শুনে আসলে কি হয়েছে আগে জিনিসটা বুঝেন। আসলে আমরা আসছি ভাই কালকে যে আমরা স্বেচ্ছাসেবী লোক হিসেবে, এই যে আমাদের একজন স্বেচ্ছাসেবীর গালি দিল, কেন দিল ভাই? আমরা তো আসলে প্রতিনিয়ত আমরা মানবিক কাজ করে যাচ্ছি আপনাদের জন্য। যে কোনো মুহূর্তে রাতে 2টা বলেন, 3টা বলেন, আপনাদের জন্য আমরা হাজির হয়ে যাচ্ছি, কোনো বিনিময়ে না। এখন কোনো মানে নিঃস্বার্থেই, ঠিক আছে? তো এখন সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে ওনাদেরকে আমি অনেকবার বোঝানোর চেষ্টা করছি, ভাই আপনারা আমার কথা শুনেন, কি হয়েছে আমি আগে জিনিসটা আগে আমার কথা, ওনারা কোনো কিছুই শুনতে রাজি না। ওনারা এলোপাতাড়ি যখন মানে এলোপাতাড়ি এখান থেকে এই যে সদর হসপিটালের মুখে আমরা এলোপাতাড়ি লোকজন এসে এদেরকে মারধর করলো। তো আসলে কেন? আমরা কি মানবিক কাজ করে কি আমরা অপরাধ করে ফেলেছি? এটা কি
দর্শক,
আমি আমাদের এখানে অলরেডি আমাদের একজন পুলিশ কর্মকর্তা এসেছেন এবং কি সদর হসপিটালে অনেক লোক যারা স্টাফ রয়েছেন তারা এই ঘটনাটি সশরীরে দেখেছেন। এখানে আমরা অন্যায় কি ন্যায় কি, এখানে আবার আমাদের মামুন ভাই জানে, আমরা আজ পর্যন্ত 11 বছর মানবিক কাজ করে আমরা কোন ধরনের, আমরা কোনো ধান্দাবাজ কিনা, আমরা কোনো টাকার বিনিময়ে কোনো ব্লাড ডোনেট কিনা ওনারা জানে। এবং কি এখানে অনেক কর্মকর্তা স্টাফ রয়েছেন, তারা জানে এখানে ঘটনাটা ওনারা স্বচক্ষে দেখেছে।
আপনি কি চাইছেন?
আমি চাচ্ছি মাননীয় এমপি মহোদয় বরাবর এবং কি আমাদের ডিসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের এই স্বেচ্ছাসেবী কাজের যারা নিঃস্বার্থে প্রতিনিয়ত মানে মানুষের সেবা নিয়োজিত, এই মানুষগুলোকে সক্রিয় রাখার জন্য তারা যদি একদিন একটা সংগঠন, আজকের বিষয়টা হচ্ছে যে মানে আমি চাচ্ছি যে এটা সুস্থ একটা বিচার চাচ্ছি, এটাই।
আর ধন্যবাদ। আমরা কথা বলার চেষ্টা করবো এই সংগঠনের আরো এক সদস্য আছে, উনি ছুটে এসেছেন। ভাই, আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে নুরুল আলম, আমি স্বেচ্ছাসেবী। আমাদের রফিক ভাই, তারপর যাই আপনার রাহাত ভুঁইয়া, তারপর শাহিন ভাই। আমি ঘটনাস্থলে আপনার আসি, দেখি দিচ্ছি ওনাদের অবস্থা খুবই খারাপ। তো আসলে এটা খুবই ন্যাক্কারজনক ঘটনা আর কি। আমি চাচ্ছি মানে সুষ্ঠু বিচার চাচ্ছি এবং সর্বোচ্চ শাস্তি চাচ্ছি ওনাদের।
আসলে মানবিক কাজ করতে এসে এরকম হামলার কখনো শিকার হয়েছেন কিনা?
না, আমি এই প্রথম দেখতেছি আর কি আসি। আবার আমার যে সিনিয়র সদস্যরা আছে তাদেরকে এই অবস্থা দেখে খুব খারাপ লাগতেছে আজকে।
দর্শক, যেটি জানাচ্ছিলাম, ফেনী 250 শয্যা বিশিষ্ট সদর হাসপাতালে গতকাল রাত থেকে এমকে ব্লাড গ্রুপ নামে একটি সংগঠন রক্ত সরবরাহ করে আসলে এবং তাদের সেই রক্তের জের ধরে যে স্বজনরা ছিল তাদের হাতে আসলে উপকার করতে এসে বলা চলে অনেকটা হামলার শিকার হয়েছেন। এবং এখানে আমরা যেটি দেখতে পাচ্ছি, আমরা এখানে যেটি দেখতে পাচ্ছি, ফেনী মডেল থানা থেকে একটি টিম এসেছে। তারা ময়নাতদন্ত, তারা এখানে যারা রয়েছেন তাদের তথ্য সংগ্রহ করছেন এবং যারা জড়িত থাকবেন তাদেরকে সর্বোচ্চ আইনের আওতায় আনবেন বলে এখানে জানানো হচ্ছে। আমরা এখানে দেখতে পাচ্ছি অনেকেই জড়ো হয়েছে, স্থানীয় এলাকাবাসী থেকে অনেক মানুষই এই স্থানে জড়ো হয়েছে। আসলে রক্ত দিতে এসে এরকম যাদের উপকার করতে এসেছিল, রক্ত সংগ্রহ করে, তাদের উপরে এমন হামলা, আসলে হামলার প্রতিবাদে এখানে বিভিন্ন আরও কয়েকটি সংগঠনের লোকজন এসেছে। আমরা যেটি দেখতে পাচ্ছি, এই ছিল আমার কাছে ফেনী 250 শয্যা বিশিষ্ট সদর হাসপাতাল থেকে এমকে ব্লাড গ্রুপ নামে একটি সংগঠনের উপর, যাদের জন্য তারা রক্তের কাজ করতে যাচ্ছিল তাদের উপর যে হামলা হয়েছে, অনেকটা সন্ত্রাসী হামলা বলা চলে, সেই সন্ত্রাসী হামলার সর্বশেষ তথ্য। ধন্যবাদ সবাইকে।